I went মানে হলো আমি গিয়েছিলাম এবং I had gone মানে হলো আমি গিয়েছিলাম। কিন্তু কখন কোনটা ইউজ করব, এই দুইটার মধ্যে ডিফারেন্স কি, আজকে এই বিষয়টা আমরা সমাধান করতে যাচ্ছি। So without wasting any more time, let's get started. So first of all আমাদের আছে হলো I went. I went মানে হলো আমি গিয়েছিলাম। তো এটা আমরা কখন ইউজ করব? এটা আমরা সাধারণত পাস্টের যে কোনো একটি কাজ সংঘটিত হয়েছিল, এই ধরনের কোনো একটি কাজকে আমরা আমাদের স্পিকিংয়ে বলার জন্য বা লেখার জন্য আমরা এই পাস্ট সিম্পল টেন্সটা ইউজ করি। যেমন I went, I played, I danced. যেমন এখানে যদি আমি একটা উদাহরণ দিই, আমি গতকাল বাজারে গিয়েছিলাম। আমি এটা বলবো হলো I went to the market yesterday. আমি বলবো হলো I went মানে আমি গিয়েছিলাম, টু the market বাজারে, ইয়েস্টারডে মানে গতকালকে, আমি গতকালকে বাজারে গিয়েছিলাম বা I went to the market yesterday. তারপর আমরা বলতে পারি আমি খেলেছিলাম, কোনো একটা কাজ করেছিলাম, করেছিলাম মানে হলো Past Tense. তো এটা যদি আমরা সিম্পল যে কোনো একটা কাজের কথা বলি, যে কোনো একটা কাজ সংঘটিত হয়েছিল পাস্টে, তাহলে আমরা এই সিম্পল টেন্স দিয়ে বলবো, মানে পাস্ট সিম্পল টেন্স দিয়ে বলবো। আমি I played, I danced, I watched T V yesterday in the evening time, মানে বিকালের দিকে আমি টিভি দেখেছিলাম, কোনো একটা কিছু করেছিলেন, তো সেটা আপনি বলতে পারেন সিম্পল পাস্ট দিয়ে। সো এটা হলো যে কোনো একটা কাজের ক্ষেত্রে আমরা এই সিম্পল টেন্সটা ইউজ করি। কিন্তু এটা আমরা ইউজ করি I had gone, এটা ইউজ করি আমরা কখন? যখন দুইটা সেন্টেন্স আমরা বলতে চাই যাইতেছি, পাস্টের যে কোনো দুইটা, পাস্টের দুইটা কথা বলবো, তো পাস্টের একটা কাজের আগে আর একটা কাজ হয়েছিল, তো এই ধরনের সময় আমরা এই পাস্ট পারফেক্ট টেন্সটা ইউজ করবো I had gone. তো আমরা যদি রুলসটা দেখি, এখানে দেখেন রুলসটা লেখা আছে I had gone past perfect tense, অতীতের ভিতরে আরো পুরনো কাজ, অতীতের কাজের আগে আরেকটা অতীতের কাজ হয়েছিল, এই ধরনের কাজগুলোকে আমরা এই পারফেক্ট টেন্স দিয়ে আমরা বলি। যদি দুটি কাজ অতীতে ঘটে এবং একটি অন্যটির আগে সম্পন্ন হয়, তবে পাস্ট পারফেক্ট টেন্স ব্যবহৃত হয়। সাধারণত বিফোর, বিফোরের সময় বিফোর দিয়ে আমরা এই পাস্ট টেন্সটা সংগঠিত করতে পারি বা পাস্ট টেন্সটা বলতে পারি। তারপর আফটার দিয়ে বলতে পারি, এই ওয়েন দিয়ে বলতে পারি, বাই the time দিয়ে বলতে পারি। তো আমরা কিছু এক্সাম্পল এখন দেখার চেষ্টা করব। তো দেখেন এখানে আমি অলরেডি দুইটা সেন্টেন্স লিখে রেখেছি। বৃষ্টি শুরু হওয়ার আগে আমি বাজারে গিয়েছিলাম। তো বৃষ্টি শুরু হওয়ার আগে, দেখেন বৃষ্টি শুরু হওয়ার আগে আমি বাজারে গিয়েছিলাম, তো বাজারে যাওয়াটা কিন্তু আগেই হয়েছিল, আমি বাজারে গিয়েছিলাম।
আমি বাজারে গিয়েছিলাম, এটা কিন্তু Past Tense, এটা কিন্তু অতীতকাল, বৃষ্টি শুরু হওয়ার আগে, তার মানে বৃষ্টি এক সময় হয়েছিল, তো বৃষ্টি হয়েছিল যে এটাও কিন্তু একটা Past Tense, তো দুইটাই কিন্তু Past Tense. তো এই দুইটা Past Tense যখন আমরা একসাথে একটা সেন্টেন্সে বলবো তখন আমরা এই পাস্ট পারফেক্ট টেন্সটা ইউজ করব। তো চলো আমরা এই এটার আগে মানে অ্যান্সারটা আমরা লেখার চেষ্টা করি। তো কীভাবে আমরা বলবো? তো ফার্স্ট আমাদের এই আমি যেটা করেছিলাম বা মানে একটা অতীতের আগের ফার্স্টের অতীত কোনটা ছিল সেটা আমাদেরকে খেয়াল করতে হবে। বৃষ্টি শুরু হওয়ার আগে, শুরু হওয়ার আগে আমরা কি করেছিলাম? আমি বাজার গিয়েছিলাম। তো এটা কিন্তু আমরা আগে করেছিলাম, এই কাজটা কিন্তু সবার আগে করেছিলাম, তো এটা আমাকে আগে আগে বলতে হবে। তো আমরা বলতে পারি এখানে I had gone to the market, আমি বাজারে গিয়েছিলাম। I had gone to the market, আমি বাজারে গিয়েছিলাম। তো কি শুরু হওয়ার আগে? বৃষ্টি শুরু হওয়ার আগে। তো এখন কিন্তু আমাদের এটা বলতে হবে বৃষ্টি শুরু হওয়ার আগে। তো বিফোর, বিফোর মানে কি আগে, before it started raining. তো আমরা কিন্তু এইভাবে বলতে হবে, এই before, after, when, by the time, এগুলো দিয়ে কিন্তু আমরা চাইলে এই পাস্টের এই সেন্টেন্সগুলো কিন্তু আমরা বলতে পারি। যেমন I had gone to the market before it started raining, মানে বৃষ্টি শুরু হওয়ার আগে আমি বাজারে গিয়েছিলাম বা বাজারে গিয়ে পৌঁছেছিলাম। তো এখানে কিন্তু দুইটা কাজ হয়েছিল অতীতে, এই দুইটা কাজকে কিন্তু আমরা এই এই I had দিয়ে বলতে হবে। এখানে যদি বলি I went to the market before it started raining, তাহলে কিন্তু এটাও কিন্তু গ্রামাটিক্যালি রং হবে। তো আমাদের এই বিষয়টা কিন্তু লক্ষ্য রাখতে হবে। সো কোনো একটা কাজ করার আগে আরেকটা কাজ হয়েছিল, এই ধরনের কথাবার্তা আমরা যখন বলবো তখন এই পাস্ট পারফেক্ট টেন্সটা ইউজ করব। তো আমরা যদি বলতে যাই তুমি আসার আগে আমি সব কাজ করে ফেলেছি, তুমি আসার আগেই আমি সব কাজ করে ফেলেছি, তো এই এই কথাটা আমরা কিভাবে বলবো? তুমি আসার আগে, before you came I had finished all the work. আচ্ছা, বিফোর you came মানে তুমি আসার আগে I had finished all the work মানে আমি সমস্ত কাজ করে ফেলেছি। তো এখানে আমরা কিন্তু একটা জিনিস লক্ষ্য করতে পারতেছি যে আমরা চাইলে কিন্তু এই সেন্টেন্সটা কিন্তু ঘুরিয়ে বলতে পারি, I had finished all the work before you came, আমরা কিন্তু চাইলে এইভাবে বলতে পারি। সো আমরা চাইলে কিন্তু এই সেন্টেন্সটাকে ঘুরিয়ে বলতে পারি I had finished all the work before you came, মানে তুমি আসার আগে, বা অথবা বিফোর you came তুমি আসার আগে I had finished all the work. So I hope you understand. So অতীতের যদি দুইটা কাজ ঘটে তো দুইটা কাজকে বলার জন্য আমাদের এই পাস্ট পারফেক্ট টেন্সটা, কিন্তু আমাদেরকে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে কোন কাজটা আগে গঠিত হয়েছে। এখানে যদি দেখেন এই কাজটা কিন্তু সর্বপ্রথম গঠিত হয়েছে, এই যে এই কাজটা কিন্তু সর্ব ফার্স্টে গঠিত হয়েছে।
দেখেন, I had finished all the work মানে আমি সমস্ত কাজগুলো আগে করে ফেলেছি, তারপরে কিন্তু সে এসেছে। বিফোর you came, তুমি আসার আগে। অতীতের দুইটা কাজ, এটাও কিন্তু অতীতের, এটাও কিন্তু অতীতের, কিন্তু এটা কিন্তু আগে হয়েছে। যে কাজটা আগে হবে সেই কাজটা আমাদের হ্যাড দিয়ে বলতে হবে। I had gone, you had come, you had played. So যে কাজটা আগে হবে সেটা হ্যাড দিয়ে বলবো, কিন্তু তার আগে যেটা হয়েছে সেটা হলো পাস্ট সিম্পল টেন্সে বলতে হবে, যেমন you came. So আশা করি আপনারা এই বিষয়টা বুঝছেন। So if you think this video is very helpful for you, then please hit the subscribe button and like button. Thank you so much for watching these videos.